সকল দেশবাসীর কাছে এবং সকল প্রশাসনের কাছে আমার অনুরোধ, এরকম কাজ যেন আর কোনো দেশে যেন না হয়, আর এরকম শিশুগুলো যেন কোনো ধর্ষিত না হয়। আসসালামু আলাইকুম, আমার নাম আখি খান, নিউজ বাংলা TV staff reporter. জাতীয় প্রেস ক্লাবে আমি দাঁড়িয়েছি। 9 বছরের শিশু ধর্ষণ, পঞ্চগড় সদর থানা, হাড়িভাষা, ডাঙ্গাপাড়া ইউনিয়ন, 8 নং ওয়ার্ড, নুরানি মাদ্রাসার ছাত্রী। এবং সে ঘটনা ঘটছে গত মাসে 8 তারিখ, মামলা হয়েছে 12 তারিখ। আমি সে জায়গায় গিয়েছি 18 তারিখ। 18 তারিখে যাই দেখি ওনাদের একটা হাজিরা চলে গিয়েছে, কিন্তু ওনারা আদালতে উপস্থিত হয়নি। না হওয়াতে পরোয়ানা আদালত থেকে পরোয়ানা দিতে পঞ্চগড় কোর্ট থেকে। এবং চেয়ারম্যানের কাছে গিয়েছি, চেয়ারম্যান বলছে যে হ্যাঁ, আসামি যে কাজটা করছে, ধর্ষণ করার চেষ্টা করা একই অপরাধী, আসামিকে যেখানে পাবে হাত বা পা কেটে নেবে। তারপরে মুন্না সদর থানার মুন্না এসআই, উনি তদন্তকারী, ওনাকে জিজ্ঞেস করলাম, বলতেছে ম্যাডাম আপনি আসছেন ভালো হয়েছে এবং আপনাকে আমার পক্ষ থেকে স্যালুট, আপনি ঢাকা থেকে এসে এখানে এই কাজটাতে দাঁড়িয়েছেন, আসলে আপনি যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আসামি ধরতে পারবো। তখন আমি বললাম যে ঠিক আছে, আসামি পক্ষকে বলেন যে আমরা আপোষ করব, আপোষের কথা বলে নিয়ে আসেন, তাহলে আসামিকে ধরা যাচ্ছে। তারপরে হলো বিষয় হলো ওনার কাছে যখন আমি মুন্না এসআইয়ের কাছে বললাম যে আপনি আসামির এনআইডি কার্ড পাইছেন, যদি এনআইডি কার্ড পাইয়ে থাকেন তাহলে আমাকে দিবেন, আমি আসামি ধরার ব্যবস্থা করবো। তখন বলতেছে আমি এখনো কার্ডটা পাইনি। আমি যে একটা আসামির নামে ধর্ষণ মামলার আসামি হয়েছে এবং মামলা হয়েছে, এখনো কার্ড পান নাই, এটার কারণটা কি? কয় আপা আমি অনেক খুঁজতেছি পাইতেছি না। যে আসামিও ওই মামলার হলো একজন, কিন্তু পঞ্চগড়বাসী, আমি যখন এখান থেকে যাই মানববন্ধন করি, 20 তারিখে মানববন্ধন করছি পঞ্চগড়ে গিয়ে, তখন পঞ্চগড়বাসী সবাই আমার উপর হামলা করে এবং পরিচালক এবং প্রধান শিক্ষক নুরানি মাদ্রাসার ওরা রাত 12টা বাজে আমার উপর হামলা করছে। আমি কেন এখান থেকে গিয়ে ওখানে কাজটা করছি? মানববন্ধন করাতে ডিসি এসপি সবার উপর চাপ করে, তবে এসপি অফিস ডিসি অফিস আমাকে কোনো সমস্যা করেনি, থানাও করেনি। বলছে আপনি আসছেন এটা তো আমাদের গর্বিত, আপনি ঢাকা থেকে এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং কাজটা করছেন, আপনাকে স্যালুট। এবং আপনাদের যে সম্পাদক আছে ওনাকেও স্যালুট জানাই যে এরকম একটা রিপোর্টার সারা বাংলাদেশে কাজ করে, এটা আমাদের গর্বিত, এভাবে বলছে। তখন সদর থানার ওসি স্যার বলছে তোমার সম্পাদক জানে? আমি জি স্যার জানে। ওই ফোনে তখন আমার সম্পাদকের সাথে কথা বলছে, জিজ্ঞেস করছে, বলছে আচ্ছা ঠিক আছে ম্যাডাম, বিরক্তি করার জন্য সরি, আপনি আমাদের পাশে থাকবেন, আমরা যেন আসামিটা দ্রুত ধরতে পারি। এবং মুন্না সদর থানার মুন্না এসআই বলছে আপা আমাকে 72 ঘন্টা টাইম দেন, 72 ঘন্টার ভিতরে আমি আসামি অ্যারেস্ট করব, যদি আমি করতে না পারি তাহলে জাতীয় প্রেস ক্লাবে আপনি মানববন্ধন করিয়েন। কিন্তু দুঃখজনক দুই মাস হয়ে যাচ্ছে, ওরা আসামি না ধরার কারণে আমি এখান থেকে গিয়ে মানববন্ধনটা করাতে গ্রামবাসী জেগে গেছে। আর গ্রামবাসী জাগার পরও আমার উপর হামলা হয়েছে। কিন্তু হামলা হওয়ার পরেও আমি যে কাজটা করতেছি এবং কাজটা নিজের মতো কাজ করে গুছিয়ে আনছি, চেয়ারম্যান আমাকে অনুমতি দিয়েছে, থানার ওসি অনুমতি দিয়েছে, ডিসি এসপি সকলে অনুমতি দিয়েছে যে এটা নিউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে আপনার সম্পাদককে বলে নিউজটা করাবেন। আমি তো ঠিক আছে, এবং আমার সম্পাদকের নাম্বার দিয়েছি। আর আমি এখান থেকে গেছি, আমার কার্ড দেখছে, আর কোনো কিছু না। পঞ্চগড়ের যে সাংবাদিক ভাইরা ছিল, ওনারা দুইজন, একজনকার নাম হলো আকি আক্তার আর আরেকজন হলো রুবেল, ওনারা দুইজন আমার সাথে ছিল। বলছে এটা গ্রামের কাজ, আমরা নিলে আমাদের উপর হামলা হবে, তাহলে আপনি আসছেন বেশ ভালো কথা। এর ভিতরে আমাকে আসামি পক্ষ 1 লাখ টাকা টোপ দিয়েছে যে আপনি কাজটা নেবেন না, মানববন্ধন করবেন না, 1 লাখ টাকা আমরা দেব, আপনি কাজটা থেকে সরে যাবেন। আমি যে 1 লাখ টাকা দিয়ে মানুষের একটা শিশুর জীবন না, আজকে হয়তো ওই মেয়েটা ধর্ষণ হয়েছে, কালকে আমার মেয়ে হবে, পরশুদিন গ্রামের মেয়ে হবে, আজকে টাকা নেব, কালকে আমার কাজটা আরো বেশি ভাইরাল হবে। আমার কথা সকল দেশবাসীর কাছে এবং সকল প্রশাসনের কাছে আমার অনুরোধ, এরকম কাজ যেন আর কোনো দেশের জন্য না হয়, আর এরকম শিশুগুলো যেন কোনো ধর্ষিত না হয়। কারণ ডক্টর ইউনূস স্যার একটা আইন পাশ করে দিয়েছে যে ধর্ষণ করা, ধর্ষণ করার চেষ্টা করা একই অপরাধ, তবে ফাঁসি। কিন্তু আমি চাই দ্রুত প্রশাসনের কাছে আমার অনুরোধ, সকল প্রশাসনের কাছে আসামির বিরুদ্ধে দ্রুত যেন ব্যবস্থা নেওয়া হয় আর দ্রুত যেন ওনার ফাঁসি হয়, এটাই। আর আমার কথা বলার কিছু নাই। আর পরবর্তী খবরে আমি আবার যাব, 3 তারিখে যেতে চেয়েছি, 3 তারিখে গিয়ে দেখি 3 তারিখ 2 তারিখ পর্যন্ত আমাকে থানার ওসি টাইম দিয়েছে এবং হলো আয়ু টাইম দিয়েছে 2 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। 2 তারিখে যদি ওনারা আসামি অ্যারেস্ট না করে, 3 তারিখে আমি নিজেই মাঠে নামবো, সেখানে গিয়ে আসামি অ্যারেস্ট করে আমি আসবো। সকল দেশবাসীর কাছে আমার অনুরোধ হলো আমার পাশে থাকার জন্য ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। News Bangla TV staff reporter Aki Khan, আসসালামু আলাইকুম।